হ্যালো বন্ধুরা, আমি সেলিম আর আমি আছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ অ্যাপে। আশা করি সকলে ভালো আছো। তো আমরা আজকে রামনবমীতে ডিউটি এসেছি মোহনপুর পিএসএ। তো ডিউটি এখন একটু দেরি আছে বললো, তাই সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। আর আমার বন্ধুরা একটু ক্যারাম খেলে নিচ্ছে। তো ফাইনালি চলে এসেছি আমরা মোহনপুর পিএসের কৃষি ভবনের সামনে। এখান থেকেই ডিউটিটা শুরু হবে, কেননা একটা র্যালি আছে রামনবমীর জন্য। তো তার জন্য এখানে বসে আছি। তো দেখা যাক র্যালি কখন হয়। তো একটু খামারের ভিতরটা ঢুকলাম, তো খামারের ভিতরটা দেখলাম বেশ সুন্দর। এখানকার ভিউটা অনেক সুন্দর। তো অনেকটা জায়গা জুড়ে আছে খামারটা। তো তোমরা একটু দেখো, আশা করি ভালো লাগবে। আর এই খামারে অনেক কিছু দেখলাম, অনেক সবজি লাগানো আছে, অনেক গাছপালা আছে। তো এখানে ডিউটির সময় একটা কুকুর দেখলাম, কুকুরটা বেশ ভালো, হাত পাতলেই হ্যান্ডসাপ দিচ্ছিল। তো কুকুরটার পায়ে বড় বড় নখ ছিল বলে আমরা ভয় পাচ্ছিলাম, তার জন্য হাতটা সরিয়ে নিচ্ছিলাম। তো কুকুরটা কিন্তু বেশ ভালো, রাস্তার কুকুর কিন্তু ভালো শিকারি। তো এখন বাজে রাত দশটা। তো কিছুক্ষণের মধ্যে র্যালি শেষ হয়ে যাবে আর আমাদের ডিউটি শেষ হয়ে গেলে আমরা এখন রুমে চলে যাব। তো আজকে অনেক হাঁটাহাঁটি হলো, তো ডিউটি প্রায় শেষের দিকে। আর যাওয়ার পথে আমাদের ব্যারাকপুর চিড়িয়ামোড়ে একটা ভালো বিরিয়ানি দোকান আছে, হাজি বিরিয়ানি। তো ওখান থেকে একটু বিরিয়ানি নিয়ে নিলাম। তো এত রাতে তো রুটি পাওয়া যাবে না কোনোখানে রুটি, কেননা অন্যদিন আমরা রুটি খাই। তো আজকে বাধ্যতামূলক বিরিয়ানি খেতেই হবে, তো নিয়ে চলে গেলাম রুমে। তো সকলে ভালো থেকো, আবার পরের ভিডিও দেখা।